ঈমান চলে গিয়েছে। তার কারণ হলো সেই রাত্রি সম্পর্কে আল্লাহ পাক তার কালাম কোরআনুল কারীমের পনেরোতম পারার আরম্ভনীর মধ্যে আমার আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। জোরে বলো আল্লাহু আকবার। পবিত্র সেই সত্তা যিনি তার বান্দাকে সফর করাইয়াছিলেন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা, সেখান থেকে আল্লাহ পাক এই আয়াতের ব্যাখ্যার মধ্যে আসতেছে, আল্লাহ তার হাবিবকে এক আকাশ দুই আকাশ পাড়ি দিয়া সপ্ত আকাশ পাড়ি দিয়ে নিয়ে পৌঁছাইলেন এমন জায়গায়। কোরআনুল কারীম বলতেছে, ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। বলো আল্লাহু আকবার। সিদরাতুল মুনতাহার নিকটে গিয়ে পৌঁছলেন। সিদরাতুল মুনতাহা কোথায়? ইনদাহা জান্নাতুল মাওয়া, জান্নাতুল মাওয়ার কিনারায় হলো সিদরাতুল মুনতাহা। বলো সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রাসূল কতটুক আল্লাহর নিকটবর্তী হলেন, আল্লাহ তার কালাম কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। বলো আল্লাহু আকবার। তীর ধনুকের রশিতে ধরে টান দিলে তার দুই মুখ যতটুক নিকটবর্তী হয়, আল্লাহ বলছেন আমার বান্দা ততটুক আমার নিকটবর্তী হয়েছিলেন। বলে সুবহানাল্লাহ। হাদিস শরীফে আসতেছে, আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ সেই দিন তার কুদরতের হাত আমার পিঠির মধ্যে যখন দিয়েছিলেন, আমি আল্লাহর কুদরতের হাতের ঠান্ডা আমার সিনার মধ্যে অনুভব করেছি। সুবহানাল্লাহ বলেন। সহিহ বুখারী শরীফের হাদিস, আল্লাহ রাসূল বলেন সেই রাত্রি ঠিক আমি আল্লাহকে দেখেছি। সাহাবায়ে কেরাম প্রশ্ন করেন, আল্লাহকে কিভাবে কি অবস্থায় দেখেছেন? আল্লাহ রাসূল বলেন, আমি আমার আল্লাহকে, আমার রবকে দেখেছি সুন্নত সুন্নত সুন্দর সুরতে আমি আমার রসুল আল্লাহকে দেখেছি। কি অবস্থায় কিভাবে সেটা আল্লাহ রসুল বর্ণনা করেন নাই। আহসানি সুরাতি রাআইতু রাব্বি আহসানি সুরাতি, আমি আমার রবকে দেখেছি অত্যন্ত সুন্দর সুরতে। ওই হাদিসের মধ্যে আসতেছে, আল্লাহ রসুল বলেন সেই দিন আমি স্বচক্ষে আল্লাহর জান্নাত জাহান্নাম দেখেছি। বলে সুবহানাল্লাহ।
অস্বীকার করেছিল সেই দিন। আমার রাসূল যখন ফজরের নামাজের পর সাহাবায়ে কেরামের সামনে আলোচনা করতেছেন, মাহফিলে বসে আছে আবু জেহেল, উতবা, শায়বা, ইসলামের নাম করা দুশ্মনগুলি বসে আছে। আমার রসুল যখন এই আলোচনা করলেন, তখন আবু জেহেল অস্বীকার করলো আর বলল, ভাতিজা, এতদিন তোমাকে পাগল ভাবতাম, আজকে বুঝলাম তুমি মহা পাগল। বলো নাউযুবিল্লাহি মিন যালিক। সেই আবু জেহেলের আওলাদেরা এখনো জমিনে আছে না নাই? আবু জেহেলের উত্তরসূরিরা আছে না নাই? আবু জেহেলের ব্লাডের সঙ্গে সম্পর্কিত, দাড়ি আছে, টুপি আছে, পাঞ্জাবি আছে, জামা আছে, সব আছে, অন্তরে নাই ঈমান। কি নাই? মুনাফিকের দল। কিসের দল? আমার কথা নাই। আল্লাহ বলছেন, ও আমার হাবিব, আপনার সঙ্গে কিছু মানুষ থাকবে। وَمِنَ النَّاسِ مَن يَقُولُ آمَنَّا بِاللَّهِ وَبِالْيَوْمِ الْآخِرِ وَمَا هُمْ بِمُؤْمِنِينَ يُخَادِعُونَ اللَّهَ وَالَّذِينَ آمَنُوا وَمَا يَخْدَعُونَ إِلَّا أَنفُسَهُمْ وَمَا يَشْعُرُونَ فِي قُلُوبِهِمْ مَرَضٌ فَزَادَهُمُ اللَّهُ مَرَضًا وَلَهُمْ عَذَابٌ أَلِيمٌ بِمَا كَانُوا يَكْذِبُونَ। বলো আল্লাহু আকবার। আপনার সঙ্গে কিছু মানুষ আছে যারা বলে আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহ মানে, পরকালের দিনও মানে, সব তারা মানে। ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। ও আমার হাবিব, তারা আল্লাহ মানবে, পরকাল মানবে, সব মানবে, কিন্তু তারা মুমিন নয়। তারা কি নয়? মুমিন নয়। ইউখাদিউন আল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। তারা ভাবে ধোঁকা দিতেছে আল্লাহকে, তারা ভাবে ধোঁকা দিতেছে মুমিনদেরকে, আসলে তারা তাদের নিজের নফসকে ধোঁকা দিতেছে, কিন্তু তারা বুঝতে পারতেছে না। ও আমার হাবিব, এদের অন্তরের মধ্যে আছে রোগ। কি আছে? কথা কার? আল্লাহ। আল্লাহ বলছেন ফি কুলুবিহিম মারাদুন, তাদের অন্তরে আছে অসুস্থতা, রোগ। ফাযাদাহুমুল্লাহু মারাদা, আল্লাহ সেই রোগ কমাইয়া দেয় না। মুনাফিকের মুনাফিকের রোগ আল্লাহ বলেন আমি আরো বাড়াইয়া দেই। ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলীম, এদের জন্য রয়েছে কঠিন আযাব। কোন আযাব? আল্লাহ বলছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকি আসফালি মিনান নার।
মুনাফিকদের জায়গা হলো জাহান্নামের সবচাইতে নিকৃষ্টতম জায়গা, জাহান্নামের সবচাইতে নিম্ন স্তরের জাহান্নাম হলো মুনাফিকদের জন্য। বলো নাউজুবিল্লাহ। অন্য জায়গায় আল্লাহ বলছেন মুনাফিকের পরিচয়, আল্লাহ তার কালাম কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি ওয়ালিল মুমিনিন ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। বলো আল্লাহু আকবার। আল্লাহ বলছেন ইজ্জত হলো আল্লাহর জন্য, সম্মান আল্লাহর জন্য, সম্মান আল্লাহর রসুলের জন্য, আর সম্মান মুমিনদের জন্য। ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন, কিন্তু ওই মুনাফিকেরা, মুনাফিকের দল সেটা জানে না। কথা কার? আল্লাহ বলছেন ইজ্জত আমি আল্লাহর জন্য, আমার রসুলের জন্য, মুমিন যারা তাদের জন্য। কিন্তু ওই মুনাফিকেরা জানে না যে মুনাফিক বলতেছে মেরাজ নামের কোনো ঘটনাই ঘটে না। নাউজুবিল্লাহ বলেন, মেরাজের ঘটনা আছে না নাই? বিশ্বাস আপনাদের আছে না নাই? কেউ যদি অস্বীকার করে, সরাসরি আল্লাহর কালাম কোরআনকে অস্বীকার করা হয়, আর কোরআনের একটা অক্ষরকে কেউ যদি অস্বীকার করে, তার ঈমান থাকে না। আল্লাহ সেই সব রোগ থেকে আমাদেরকে যেন হেফাজত করে, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। সেই মেরাজের ঘটনা ঘটেছিল রজব মাসের ছাব্বিশ তারিখের দিবাগত রাত্রিতে, অর্থাৎ সাতাশ তারিখের রাত্রিতে। বলেন সুবহানাল্লাহ। যখন এখন যে মাস চলতেছে, সেই মাসে আল্লাহ পাক গুনাহ মাফের জন্য, উম্মতে মুহাম্মাদির গুনাহ মাফের জন্য আল্লাহ আরেকটা রাত্রি দিয়েছিলেন, যেই রাত্রির নাম হলো লাইলাতুল বারাআত, শবে বরাত। কি বরাত আছে আপনাদের এদিকে? এখনো আছে? বলুন আলহামদুলিল্লাহ। আজকে তো কিছু আলিম, আলিম বললে ভুল হবে, আলিম নামের জাহেল যারা বলতেছে কোরআন হাদিসের কোথাও শবে বরাত শব্দ পাওয়া গেছে না, নাউজুবিল্লাহ নাই। শুদ্ধ কথা, কোরআনের কোনো জায়গায় শবে বরাত শব্দ নাই, হাদিসের কোনো জায়গায় শবে বরাত শব্দ নাই, কারণ সব শব্দ হলো ফার্সি, বারাআতুন আরবি, আরবি এবং ফার্সি দুইশো শব্দ মিলে হয়েছে শবে বরাত। যেমনি দেখছে কোরআনের কোনো জায়গায় শবে বরাত শব্দ নাই, হাদিসের কোথাও নাই, কয় শবে বরাত বলতে কিছুই নাই, নাউজুবিল্লাহ বলেন। তাহলে কোরআনের কোনো জায়গায় নামাজ আছে? জি, নামাজ শব্দ কোরআনের কোনো জায়গায় আছে? নাই। কোরআনে এসেছে as-সালাত, তাহলে তো নামাজ পড়া বাদ দেওয়া লাগবো নি না? না, কারণ কোরআনে তো নামাজ নাই। জি, কোরআনে তো নামাজ নাই, কোরআনের কোনো জায়গায় রোজা নাই, এখন রোজা রাখতা নি না? না, জি, কথা বলেন না আপনারা। তার দলিলে তো হয় রোজাও নাই, কারণ কোরআনের কোনো জায়গায় রোজা নাই। কোরআনুল কারীমে এসে সৌমন সিয়াম শব্দ এসেছে কোরআনে, রোজা বলা হয় উর্দু শব্দ।
যেমনে দেখছে শবে বরাত শব্দ নাই, কয় শবে বরাত কোরআন হাদিসের কোথাও নাই, এর জন্য শবে বরাত নামে কোনো রাত্রিতে ইবাদত করা বেদাত এবং হারাম। নাউজুবিল্লাহ বললেন না? কত বড় ফিতনাবাজ জাহিলের আলিমের বেশ ধরে আজকে আমাদের সমাজকে বিভ্রান্ত করতেছে। বাংলাদেশের আর একটা সম্ভবত আপনারা দেখেছেন, নাম আমি বলবো না, আপনারা মিলাইয়া নিবেন, দেখবেন। বলেছে শবে বরাতের রাত্রিতে, শবে বরাত বলে কোনো রাত্রি যদি কেউ মানে আর সেই রাত্রিতে ইবাদত করে, এর চাইতে সারা রাত্রি একটা রাত্রি বেশ্যালয়ে গিয়ে কাটাইয়া দেওয়া ভালো। বলেন নাউজুবিল্লাহ, আর জোরে বলেন নাউজুবিল্লাহ। এরপরে এরপরে শেষ করে নাই, বলেছে শবে বরাতের একটা রাত্রিতে ইবাদত করার চাইতে সারা রাত্রি মদের দোকানে গিয়ে মদ পান করে কাটাইয়া দেওয়া ভালো। বলেন নাউজুবিল্লাহ মিন যালিক। আরে একটা জাহিল, সে বলেছে শবে বরাতের সাতাশে শাবানের দিনের বেলা একটা রোজা রাখা, দুজখে যাওয়ার জন্য ওই রোজাটাই যথেষ্ট। নাউজুবিল্লাহ নাই? নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহ এইসব জাহিলদেরকে তুমি হেদায়েত করো, বলেন আল্লাহুম্মা আমিন। যারা সমাজকে বিভ্রান্ত করতেছে, ফিতনার দিকে নিতেছে, এ সকল ফিতনার থেকে মুসলমানদেরকে, ইমানদার মুমিনদেরকে তুমি হেফাজত করো, বলেন আল্লাহুম্মা আমিন। কয় শবে বরাত বলতে কোরআনে নাই। ও আমার ভাইয়েরা, আল্লাহ বলছেন হামিম ওয়াল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন। বলো আল্লাহু আকবার। ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম। লাইলাতিন মুবারাকা বলা হয়েছে শবে বরাতের রাত্রি হল শাবান মাসের চোদ্দ তারিখের দিবাগত রাত্রি। হাদিসের ভাষায় যে রাত্রিকে বলা হয়েছে লাইলাতিন মিন নিসফি শাবান, শাবান মাসের অর্ধের তারিখের রাত্রি। যে রাত্রি সম্পর্কে সহিহ হাদিস হলো নয়টা। কয়টা? নয়টা সহিহ হাদিস তিরমিজি শরীফে, আবু দাউদ শরীফের মধ্যে এসেছে। জাইফ হাদিস ওলামায়ে কেরাম যারা তারা বুঝবেন, সনদের দিক দিয়ে যদি একটু দুর্বল, কিন্তু যে হাদিসগুলি ফাজাইলের ব্যাপারে বর্ণনা করা যায় সেই হাদিসগুলি হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে বর্ণিত হাদিস। সেই হাদিসগুলিকে যাইফ হাদিস সহ উনিশটা হাদিস আছে শবে বরাত সম্পর্কে। বলো সুবহানাল্লাহ। কতটা? উনিশটা। শুদ্ধ হাদিস নয়টা। কতটা? ও আমার ভাইয়েরা, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সেই রাত্রিকে এখানে মর্যাদা দিলেন। এক নম্বরে দেওয়ার কারণ হলো সেই রাত্রিতে আল্লাহর কালাম কোরআনুল কারীম নাজিল হয়েছে। সুবহানাল্লাহ।
প্রশ্ন আসতে পারে, হুজুর আপনি বলছেন লাইলাতুল বারাতের রাত্রিতে কোরআন নাজিল হয়েছে, আর এতদিন আমরা শুনলাম কোরআন নাজিল হয়েছে রমজান মাসে। কোন মাসে? রমজান মাসের শবে কদরের রাত্রিতে। সুবহানাল্লাহ। আর আপনি বলছেন শবে বরাতের রাত্রিতে, কথাটা তো বোঝা যায় না। আমি বললাম নাজিল হয়েছে শবে বরাতের রাত্রিতে, আপনারা কেউ কোনো প্রতিবাদ করলেন না। এটাই হলো আমাদের সমাজের জাতির সবচাইতে মারাত্মক ভুল। যে যা সামনে কয়, আর কয়ার পরে যখন জিগায় ঠিক কি না, আমরা কই ঠিক আছে ঠিক আছে। জি, একটা বার কেউ কয় না জি না হুজুর ঠিক না। এই হলো সবচেয়ে মারাত্মক ভুল। আমরা সব মনে করে নেই বড় আলিম হুজুরে কইতরা আমার ঠিক আছে, কোন হুজুর কতটুক কি মাফ তো জানা নাই। বহুত ইলা হুজুর আছে ওয়াজ করে, তার বাপ সদ্য গোষ্ঠীর ক্ষমতা নাই কোরআনের এক আয়াত সদ্য পড়ার, আছে না নাই? জি, মাঝে বাংলাদেশ থেকে একটারে আনা হইল আমার এক এলাকায়, মঞ্চে উঠলো, খুতবা শুরু করতে গিয়ে একটা আয়াত তিলাওয়াত শুরু করলো, তার ক্ষমতা হয় নাই আয়াতটা কমপ্লিট করার, কিন্তু তার নামের আগে দেখলাম লেখা বিশিষ্ট আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরুল কোরআন, বিশিষ্ট ইসলামী স্কলার। টের পাইছেন? এরপরে নিয়ে লিখতেছে বিশিষ্ট শেখুল হাদিস, অলিয়ে কামিল। কইতে গেলে আরো সময় লাগবে, আমি সময় নষ্ট করতে যাচ্ছি না। এরপরে ওয়াজ করে এখানে থাকলো এক বাড়ির সাত দিন। কয়দিন? সাত দিন। কত বড় ওয়াইজ টের পাইছেন? খবর লাগায় বিভিন্ন আলিমদের কাছে ফোন করে, হুজুর আমার এক একটা মাহফিল দিবা। কত বড় আন্তর্জাতিক টের পাইছেন নি? আর কত বড় ইসলামী স্কলার, এক সপ্তাহ একটা ওয়াজ নাই ডায়েরিতে, মানে দেশে কোনো ওয়াজের দাওয়াত নাই, ইন্ডিয়াতে এক বাড়ির টাকার সাত দিন আর ওয়াজ কুজাইতে আছে। আমার সমাজের মানুষ সবচাইতে সবচাইতে সহজ সরল মানুষ ভারতের মুসলমান এখনো, কথা ঠিক কিনা? আর সবচেয়ে বেশি সোজা সরল বরাক উপত্যকার আর ত্রিপুরার মুসলমান, যার যেমনি ইচ্ছা হয় জবে দেয়, এক জোড়াও টের পায় না, কথা ঠিক কিনা? ষাট হাজার, সত্তর হাজার, আশি হাজার, নব্বই হাজার, এক লক্ষ টাকা পকেটে ঢুকাইয়া লইয়া যায় এক একটা জাহিল, আছে না নাই? আল্লাহ আমাদেরকে সচেতন হওয়ার জন্য তৌফিক দেয়, হেদায়তের রাস্তায় আসার জন্য তৌফিক দেয়। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ও আমার ভাইয়েরা মুসলমানেরা, কোরআন নাজিল হয়েছে তিনবার। কয়বার? কোরআনুল কারীম নাজিল হয়েছে তিনবার। এক নম্বরে আল্লাহ তার কালাম কোরআনুল কারীমকে হেফাজতে রেখেছিলেন একটা জায়গার মধ্যে, যে জায়গা সম্পর্কে আল্লাহ বলছেন বাল হুয়া কুরআনুম মাজিদুম ফি লাউহিম মাহফুজ। সুরক্ষিত অবস্থায় হেফাজতে আমি এই আজিম কোরআনকে রেখেছিলাম, যেই জায়গাটায় ইসলামের পরিভাষায় কোরআনের ভাষায় তার নাম হলো লৌহে মাহফুজ। বলে সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় কোনো আল্লাহ তার কোনো কাজ করতে গিয়ে কাউকে জিজ্ঞাসা করার প্রয়োজন নাই। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সব কিছুর ক্ষমতার মালিক। তিনি যখন যা করার ইচ্ছা হয় কোন বলা মাত্র ফায়াকুন হয়ে যায়। কিন্তু দুনিয়ার মানুষকে শিক্ষা দেওয়ার জন্য, আদর্শ শিক্ষানির জন্য আল্লাহ পাক কিছু কাজ করেন। যেমন আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই দুনিয়ায় পাঠানোর আগে আল্লাহ কাউকে জিজ্ঞাসা না করলেও হতো, কিন্তু আল্লাহ পরামর্শ সভা ডাকলেন। যেই পরামর্শ সভার আলোচনা আল্লাহ তার কালাম কোরআনুল কারীমের মধ্যে করতেছেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ পাক ফেরেশতাদের সঙ্গে আলোচনা করলেন এই জমিনে তার একজন প্রতিনিধি প্রেরণ করার জন্য। বোঝা গেল আল্লাহ ফেরেশতার সঙ্গে আলোচনা করে। কার সঙ্গে? কোরআনুল কারীমকে আল্লাহ জমিনে দেওয়ার জন্য যেই রাত্রিতে তার ফেরেশতাদের সঙ্গে আল্লাহ আলোচনা করে সিদ্ধান্ত নিয়েছিলেন তার কালাম কোরআনকে জমিনে দেওয়ার জন্য, সেই রাত্রিটার নাম হলো লাইলাতুল বারাতের রাত্রি। বলে সুবহানাল্লাহ। এর জন্য আল্লাহ বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম। আমি এই কোরআনুল কারীমকে নাজিল করেছি সম্মানিত রাত্রিতে। এই আয়াতের লাইলাতিন মুবারাকা দিয়ে লাইলাতুল কদর নয়, মুফাসসিরিন কিরামরা লিখতেছেন এখানে লাইলাতিন মুবারাকা দিয়ে অর্থ হলো লাইলাতুল বারাআত, মুক্তির রাত্রি। লাইলাতিন মিন নিসফি শাবান, শাবান মাসের চোদ্দ তারিখের রাত্রি। কোরআনের একটা আয়াতকে বুঝতে গিয়ে অন্য আয়াতের প্রয়োজন হয়, একটা আয়াতকে অন্য আয়াত ব্যাখ্যা করে। যেমন এই আয়াতের পরবর্তী আয়াতে আসতেছে ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, সেই রাত্রিতে আল্লাহ গুরুত্বপূর্ণ বিষয়ের উপর সিদ্ধান্ত নেয়। আল্লাহ যেই রাত্রিতে গুরুত্বপূর্ণ বিষয়ের উপর সিদ্ধান্ত নেয়, দুনিয়ার মানুষের হায়াত নির্দিষ্ট করা হয়, মৌত নির্দিষ্ট করা হয়, কাকে ইজ্জত দিবে, কাকে বেইজ্জতি করবে, কারে মাল দিবে, কারে গরিব বানাবে, সমস্ত গুরুত্বপূর্ণ বিষয় আল্লাহ যে রাত্রিতে সিদ্ধান্ত নেন সেই রাত্রির নাম হলো লাইলাতুল বারাআত। বলে সুবহানাল্লাহ। পরের আয়াতের অংশ আগের আয়াতের লাইলাতুল মুবারাকাকে বুঝাইয়া দিয়েছে, এই রাত্রি লাইলাতুল কদরের রাত্রি নয়, এই রাত্রি হলো লাইলাতুল বারাতের রাত্রি। কোরআনে আছে না নাই?
কোরআন পড়ে না, হাদিস পড়ে না। পড়ে যদি কিছু কোরআন কিতাব পড়ে যদি আলিম হইত তাহলে পাইত, পড়াও নাই পাওয়াও নাই। আর না পাইয়া মানুষের সামনে গিয়ে কয় এটা তো কিতাবে নাই, এটা কোরআনে নাই, ওটা হাদিসে নাই। ও আমার ভাইয়েরা, সেই রাত্রির মর্যাদা আল্লাহ এতটুকু দিলেন। সেই রাত্রে যখন উম্মতে মুহাম্মদীর আমলনামা আল্লাহর সামনে নিয়ে হাজির করা হয়, যে রাত্রিটা চলে গেছে এই বছরের আমাদের কাছ থেকেই, আল্লাহ রসুল বলছেন এই মাসে আল্লাহ রসুল সবচেয়ে বেশি নফল রোজা রাখতেন, সবচেয়ে বেশি নফল ইবাদত করতেন। সাহাবায়ে কেরাম যখন জিজ্ঞাসা করেন, আল্লাহ রসুল বলেন এই রাত্রিতে, এই মাসে একটা রাত্রি আছে যেই রাত্রিতে আমার আমলনামা আল্লাহর সামনে বিগত এক বছরের আমলনামা নিয়ে হাজির করা হয়। আমি চাই আমার আমলনামা যখন আমার রব আল্লাহর সামনে নিয়ে হাজির করা হয়, আল্লাহ পাক তখন যদি দুনিয়ার দিকে তাকায়, আমার দিকে তাকায়, আমি তার বান্দাকে আল্লাহ দেখবে নামাজের অবস্থায় অথবা রোজার অবস্থায় অথবা তিলাওয়াতের অবস্থায় অথবা জিকিরের অবস্থায়, তাই আল্লাহ পাক তখন আমার উপর সন্তুষ্ট হয়ে আরো মর্যাদা বাড়াইয়া দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন, এরপরও আপনি কেন রাত্রিতে এত ইবাদত করেন, এত কান্দেন, এই মাসে আপনি কেন এত ইবাদত করেন? আল্লাহ রাসূল বলেন, আয়েশা রে, যে আল্লাহ পাক আমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিল, যে আল্লাহ আমাকে নিষ্পাপ ঘোষণা দিলেন, আমার থেকে কোনো গুনাহ হওয়ার সম্ভাবনাই নাই, যে আল্লাহ আমাকে এই মর্যাদা দিল, আমি তার বান্দা হিসাবে কি আমার রব আল্লাহর শুকরিয়া আদায় করব না? আমি আমার রবের শুকরিয়া আদায় করতে গিয়ে সারা রাত্রি নামাজে দাঁড়াইয়া আল্লাহর কদমে সাজদা দিয়ে কান্দিতে থাকি। সুবহানাল্লাহ। ও আমার ভাইয়েরা মুসলমানেরা, লাইলাতুল বারাতের রাত্রি কোরআন নাজিল হওয়া দিয়ে অর্থ হলো এই রাত্রিতে আল্লাহ সিদ্ধান্ত নিয়েছিলেন তার কালাম কোরআনকে জমিনে দেওয়ার জন্য। প্রথম কোরআন নাজিল হলো, নাজিল হওয়া দিয়ে অর্থ হলো সিদ্ধান্ত নিলেন। দুই নম্বরে আল্লাহ পাক তার এই কালাম কোরআনুল কারীমকে নাজিল করলেন যেই মাসের মধ্যে, সেই মাসের নাম হলো রমজানের মাস। সুবহানাল্লাহ। কেমন বাকি আছে আর? জি, আপনাদের এদিকে আছে রোজা আইছে? কেমন বাকি? আগামীকাল হইতে পারে, কথাটি কি না? আগামী কল্ল বিকাল বেলায় যদি পবিত্র রমজানের চাঁদ উঠে যায়, তাহলে আগামী কল্ল রাত্রি হবে রমজানুল মুবারকের প্রথম রাত্রি। বলেন সুবহানাল্লাহ। আর আগামী কল্ল যদি চাঁদ না উঠে, তাহলে প্রথম রমজান হবে বুধবারের দিন। কোন দিন?
জি, মঙ্গলবার দিনগত যে রাত্রি, রাত্রি হবে রমজানের, আর প্রথম রমজানের দিন হবে বুধবার। কিবার? কারণ আগামী কল্ল হলো উনত্রিশ শাবান। কত শাবান? উনত্রিশ শাবান। ইসলামিক ক্যালেন্ডারের মাসগুলি কখনো হয় উনত্রিশ, কোনো সময় হয় ত্রিশ, কোনো সময় হয় ত্রিশ, আটটাইশো হয় না, একত্রিশও হয় না। ইসলামের বিধান হলো চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে রোজা ভাঙ্গ, ঈদ করো। যদি না দেখো, শরীয়তের মাসলা হলো শরীয়তের গ্রহণযোগ্য দেখার গ্রহণযোগ্য সংবাদ পাওয়ার পর তুমি রমজানের রোজা শুরু করো। এখানে আর একটা কথা জেনে রাখবেন, আমাদের মধ্যে অনেক আছে যারা খুব বেশি ফরেজগার, যারা অনেক সময় দেখা যায় কয় রাখিলাই একটা রোজা মাসের হইলে রোজা হইব ফরজ, আর না হইলে তো নফল হইব। জি, এভাবে কোনো রোজা আছে যে রাখিলাই হইলে ফরজ হইব, না হইলে নফল হইব? নিয়ত ক্লিয়ার হতে হবে, ফরজ হলে ফরজ হতে হবে, না হয় নফল হতে হতে। হাদিস শরীফের মধ্যে আছে সেই ইয়াউমুশ শাক, সন্দেহের দিন, যেটা হলো আগামী পরশু দিন। সন্দেহের দিনে তুমি কি করিও না, রোজা রাখিও না, আল্লাহ রসুল নিষেধ দিয়েছেন। আরো কিছু মানুষ আছে দেখবেন, যদি কালকে যদি রমজান শুরু না হয়, বুধবারে যদি শুরু হয়, ওই প্রথম দিন থেকে বলা শুরু করে দিবে, এই বছর তো একটা খাই লাইলা, একটা খাই লাইলা, কুম্বায় খাইলা, চাঁদ উঠিল না, মাস শুরু হইল না, তুমি খাইলাই কুম্বায় দিয়া। এটা মিথ্যা বিভিন্নভাবে ভুল বিভ্রান্তিকর কথা সমাজের মধ্যে ছড়াইয়া দিয়ে সমাজকে বিভ্রান্ত করে। ও আমার ভাইয়েরা, সেই মোবারক মাস সামনে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই মাসে তার কালাম কোরআনকে দুই নম্বর বার নাজিল করলেন। আল্লাহ বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম ওয়া মান কানা মারীদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। সম্মানিত রমজানের মাস, যেই মাসের মধ্যে নাজিল করা হয়েছে কোরআনুল কারীমকে, আর এই কোরআন আল্লাহ বলছেন আমি দিয়েছি এই কোরআনের মধ্যে সত্য মিথ্যার প্রভেদ তৈরিকারীর ব্যবধানটা তৈরি করেছি কোরআন দিয়া, সত্য মিথ্যার প্রভেদ ভেদাভেদ তৈরি করেছি। আর তোমরা জেনে রাখো, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা, তোমাদের মধ্যে যারা এই মাসটা পাইবাই তোমাদের উপরে রোজা রাখাকে আমি আল্লাহ ফরজ করে দিলাম। বলো সুবহানাল্লাহ।
রোজা মাফ নাই। একমাত্র আল্লাহ পরের আয়াতের মধ্যে বলতেছেন, তোমরা যদি কি করো, অসুস্থ যদি হয়ে যাও অথবা সফরের মধ্যে যদি থাকো, তাহলে তোমরা এই রোজাটা ছাড়তে পারো, কিন্তু মাফ নাই। পরবর্তীতে একটার বদলা একটা রাখতে হবে। দুইটা কারণে। কয়টা কারণে? জ্বর হয়ে গেছে, স্বাভাবিক জ্বর, আপনি রোজা ছাড়তে পারেন না। বেশিরভাগ মানুষ অনেক সময় দেখবেন রোজা রাখে না, গতকাল সেহরি খাইতে পারছি না, এটা শরীয়তের কোনো উজর হতে পারে না। মাথার বেদনায় আজকে সম্ভব হইছে না। এমন অসুস্থতা যে অসুস্থতার কারণে যদি অভিজ্ঞ কোনো ডাক্তার বলে আপনি রোজা রাখলে অসুস্থতা বেড়ে যাবে, অথবা ডাক্তার যদি বলে রোজা রাখলে আপনি মারা যাইতে পারেন, সাধারণ কোনো ডাক্তার বললে হবে না, ডিগ্রিধারী ডাক্তার বলতে যদি এই দুইটা কথা বলে অসুস্থতা বেড়ে যাবে অথবা মারা যাওয়ার আশঙ্কা আছে, তাহলে তখন আপনি রোজাটা ছাড়তে পারেন, মাফ নাই, পরবর্তীতে সুস্থ হওয়ার পরে একটার বদলা একটা রাখতে হবে। সফরে বাইর হয়েছেন, ঘর থেকে আটচল্লিশ কিলোমিটার দূরে আপনি রওনা করেছেন সফর করার নিয়তে, যেখানে আপনি যাচ্ছেন সেখানে পনেরো দিনের কম আপনি থাকবেন, সেখানে যদি পনেরো দিনের ঊর্ধ্বে থাকবেন আপনার জানা থাকে, তাহলে আপনি মুসাফির নয়। সেখানে পৌঁছা মাত্র আপনি মুকিম হয়ে গেছেন। বাড়িতে যে মাসলা ওখানেও সেই মাসলা। যদি দেখা যায় আমি এখানে সাত দিন নি দশ দিন নি কতদিন থাকবো সিওরিটি নাই, এইভাবে যদি দুই মাস তিন মাস এক বছর চলে যায় অসুবিধা নাই। এতটুকু দূরের সফরে যখন আপনি বাইরে হবেন ওই রোজাটা আপনার জন্য ছাড়া জায়েজ আছে, কিন্তু পরবর্তীতে আপনি ঘুরে ঘুরে আসার পরে একটার বদলা একটা রাখতে হবে, মাফ কিন্তু নাই। কিন্তু সফরের অবস্থায় যদি সুযোগ থাকে রাখে নিও, তুমি রাখতে কোনো গুনাহ নাই, রাখা জায়েজ আছে। আল্লাহ বলছেন ওই দুইটা কারণে শুধু রোজা তোমরা ছাড়তে পারো, কিন্তু পরবর্তীতে তা আবার রাখতে হবে। এই রমজানের মাসে আল্লাহ বলছেন কোরআন নাজিল করেছেন। এবার আল্লাহকে যদি প্রশ্ন করি, আল্লাহ রমজানের দিনের বেলায় না রাত্রিতে তুমি নাজিল করেছ? আমার আল্লাহকে সুন্দর ভাষায় তার কালাম কোরআনে একটা সূরা নাজিল করে দুনিয়ার মানুষকে জানাইয়া দিতেছেন। আল্লাহ পাক বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। এই কোরআনকে আমি নাজিল করেছি সম্মানিত লাইলাতুল কদরের রাত্রিতে। বলে সুবহানাল্লাহ। আল্লাহ সেই কথা বলে আবার তার রসুলকে আল্লাহ প্রশ্ন করতেছেন, ও আমার হাবিব, লাইলাতুল কদরের রাত্রি কোন রাত্রি আপনি কি জানেন? আল্লাহ রসুল জবাব দেওয়ার আগে আল্লাহ নিজে উত্তর দিতেছেন, ওয়া মা আদরাকা।